জায়গা আছে ভালো।
বসে পড়েন, বসে পড়েন আপনি। হ্যাঁ, বসে পড়েন।
এখানে বসে পড়েন।
বৃহৎ উৎসব দুর্গাপূজা ইতিমধ্যেই শুরু হয়েছে এর আনুষ্ঠানিকতা। তো সেই দুর্গাপূজার সার্বিক নিরাপত্তা যাতে সুষ্ঠুভাবে বজায় থাকে এবং এই আয়োজনে যাতে কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি না হয় এবং যতটুকু নিরাপত্তা পরিস্থিতি রয়েছে নিরাপত্তা ব্যবস্থা যাতে আরও বৃদ্ধি করা যায় এবং আমাদের ক্যাম্পাসের যে দুই তিনটার মতো মণ্ডপ রয়েছে, জগন্নাথ হল এবং ক্যাম্পাসের সাথেই ঢাকেশ্বরী মন্দির এবং শিববাড়ি মন্দির, এখানে যাতে স্পেশালভাবে নিরাপত্তা বৃদ্ধি করা হয়, এই সার্বিক বিষয়ে আমরা আজকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে এসেছি।
সেখানে যাতে নিরাপত্তা জোরদার করা হয় সে বিষয়ে।
সেই পরিস্থিতি বিবেচনায় যেহেতু আমরা জানি যে দুর্গা উৎসবকে কেন্দ্র করে অনেকভাবে ভিন্নভাবে ফ্রেমিং করার চেষ্টা হয়ে থাকে এবং তাদের যে নিরাপত্তা থেকে শুরু করে অন্যান্য যেসব ব্যাপার সব দিক দিয়ে খেয়াল।